আপনি যদি ফেসবুকের স্ট্যাটাস দেন, তো ওই স্ট্যাটাসেই কিন্তু আপনার লাইফ ধ্বংস করে দিতে পারে। তো গাইস, আপনারা জানেন আমার এই পেজের জরিয়ে আপনাকে কিন্তু অনেক আমি ইনফরমেশন দেই। তো আজকে আমি আরো একটা নতুন করে একটা ইনফরমেশন নিয়ে আসলাম। তো ইনফরমেশনটা হলো, আপনি যদি ফেসবুকের স্ট্যাটাস দেন, তো ওই স্ট্যাটাসেই কিন্তু আপনার লাইফ ধ্বংস করে দিতে পারে। কি জন্য বলতেছি আপনার লাইফটা ধ্বংস করে দিব? তো গাইস, আপনারা হয়তো নানান জনে নানান জায়গায় যান, হয়তো আপনার প্রতিবেশী, হয়তো আপনার ভাই, হয়তো আপনার বন্ধু, আপনার শত্রু হইতে পারে। হয়তো আপনি এক জায়গায় বেড়াতে গেছেন, বেড়াতে যাওয়ার পরে আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, ঘুরতে যাওয়ার পরে আপনি একটা সেলফি মারা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনি স্ট্যাটাস দিলেন যে ভাই আমি অমুক জায়গায় আছি, অমুক জায়গায় আছি, আমি এখন অমুক জায়গায় আছি। তো এরকম করে যখন আপনি ফেসবুক হোয়াটসঅ্যাপে আপনি স্ট্যাটাস দিবেন, ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিবেন, তখন আপনার প্রতিবেশী, বন্ধু বা আপনার যেটা শত্রু, সেই শত্রু কিন্তু অ্যাকচুয়ালি গম পাইবো যে অতি আজকে অমুক জায়গায় আছে, ওর বাড়িটা ফাঁকা আছে, ওর বাড়িতে আজকে আপনি লুটপাট চালাবেন। হয়তো আপনার যেটা শত্রু আছে, ওই শত্রু কিন্তু আপনার ওই স্ট্যাটাস দেখে আপনারা কিন্তু মারারও প্ল্যান করতে পারে। অ্যাকচুয়ালি গাইস, কি জন্য বলতেছি, যেহেতু এই ঘটনাটা অ্যাকচুয়ালি আমাদের উত্তরপ্রদেশ একটা স্টেট, ওখানে গিয়ে এই ঘটনাটা ঘটছে। তো স্ট্যাটাস দেখে একজন একদম মার্ডার করে ফেল দিছে, মানে কোন কানে যায় ডাইরেক্ট ওর ডাটাগুলো অ্যাকচুয়ালি বাড়ি করে যে আমি অমুক জায়গায় গেতাছি, এই জায়গায় আছি, স্ট্যাটাস মারলাম যে আমি অমুক পার্কে আছি, অমুক শপিং মলে আছি। তো এরকম স্ট্যাটাস ফলো করে আপনার যেটা শত্রু, যেতে আপনার মারার জন্য চেষ্টা করতেছে, যেতে আপনাকে অনেক দিন ঘোরার পরে কোনো চান্সে পাইতেছে না, যে সময় আপনার স্ট্যাটাস দেখে হয়তো একটা চুরে আপনারা ফলো করতেছে যে ওর বাড়িটা কবে ফাঁকা পায়, ওরে বাড়িতে কবে ফাঁকা পায়, যদি ফাঁকা পায় তাহলে ওর বাড়িতে নিশ্চয় চুরি করবো। তো এরকম করে কিন্তু নানান জনে নানান রকম ভাবে আপনারে ফলো করতেছে। যে সময় আপনি স্ট্যাটাস দিবেন, ওই স্ট্যাটাস দিলে কিন্তু ফেসবুকে দেখবো, হোয়াটসঅ্যাপে দেখবো, দেখার পরে কিন্তু চুরে কিন্তু তারা হয়তো খারাপ মানুষ আছে, হয়তো আপনারা যদি ফলো করে নিশ্চয় একদম আপনার ওই স্ট্যাটাস দেখে খবর পুরো পাই যাবো গা। ওই খবর যে সময় পাই যাবো, পাওয়ার পরে কিন্তু আপনার বাড়িটা একদম চুরে কিন্তু সাফা করে নিয়ে যেতে পারে, হয়তো বা আপনারে মারতে পারে, বা আপনি যে জায়গায় আছেন আপনি তো গমে পাইতেছে স্ট্যাটাস মারছেন। হয়তো আপনারা যারা যে ভাইরা যে বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপ ফেসবুকে অনেক প্রচুর পরিমাণে স্ট্যাটাস লাগান, স্ট্যাটাস লাগানোর পরে আপনারা অনেক ভাইবে চিন্তে স্ট্যাটাসটা লাগাবেন। তো কি জন্য বলতেছি, যেহেতু ঘটনাটা উত্তরপ্রদেশের থেকে ঘটছে, অ্যাকচুয়ালি স্ট্যাটাস লাগাবেন না, আপনি জেনে যাইবেন, যাওয়ার পরে ওইখান থেকে আপনারা ফটো মারবেন, কোনো মানা নাই। ওইখান থেকে আপনারা যেসব ঘুরে আসবেন, যেসব বাড়িতে আসবেন, ওই সময় আপনার স্ট্যাটাস লাগাবেন। কিন্তু আপনি যখন যে জায়গায় আছেন বর্তমান, ওই জায়গারই যদি স্ট্যাটাস লগে লগে দেন, হয়তো আপনার ক্ষতি হতে পারে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা অ্যাকচুয়ালি যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করবেন, যাতে আপনার উপকারে না আসলেও আপনার বন্ধুর উপকারে আসতে পারে। আর আমার এই ভিডিওর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তো পেজটা ফলো দিয়ে রাখেন, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন অ্যাকচুয়ালি আমার ভিডিওটা কত দূরে পৌঁছাইতেছে। তো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।